সুখের আধার রাত্রি বাড়ি বাড়ি এসেছে আমার দ্বারে একমাত্র অস্ত্র তার দেখেছিল কষ্টের বিকৃত ভান ত্রাসের বিকট ভঙ্গি যত অন্ধকারে ছলনার ভূমিকা

সঘন বড় গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারি ধার ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছে স্বপ্ন স্বয়ং করিয়া হেলা রাত্রিবেলা বেলা গো পবনে গগনে সাগরে আজিকে কি করল দেদল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে নামার আমার আছে বুকের কাছে হাই এত কাল আমি রেখেছি নো তারে গোপন ঘরে যতন পরে ব্যথা পাঁচে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম রুধিয়া রেখেছি নুতারে গোপন ঘরে যতন পরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়নপাতে স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নামেদ মধু ভাসে গুঞ্জর গান জোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরা আলস্য রসে বেশ পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিলিয়ে কাকার নিশিদি দিবসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে বসে আবেশ মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে রাশি রাশি শুষ্ক কুসুম রয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি বসিব জনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলানো খেলা রাত্রি বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আমার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে বধূর আবরণ রাশি দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে আমাতে আজ চিনি লব দোহে ছাড়ি লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল স্বপ্ন টুটি আ বাহিরেছে আজ দুটি পাগল হৃদয়ে দোল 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 তোমার গান শোনাবো তোমার গান you Pero... Bye.